না। সাসপেনশন প্রত্যাহার করা, বিভাগীয় ইঞ্জিনিয়ারদের সম্পর্কে অবমাননাকর মন্তব্য এবং তাদের প্রমোশনের সুযোগ সংকুচিত করা, ৩ দফা দাবি। এক, আপনারা জানেন গার্ডেনরিচ কাণ্ডের পর যিনি সেই সময় তৎকালীন অস্থায়ী ডিজি ছিলেন তাকে অথরিটি পুরস্কৃত করেছে, তাকে বিল্ডিং ডিপার্টমেন্টে স্থায়ী পদে দিয়েছে। দুর্ভাগ্যের হলো সত্যি তিনজন আধিকারিক এসআই, অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে এখনও সাসপেনশনে রাখা হয়েছে, অথচ তার এগেনস্টে ৫ মাস আগে ১৬/৪/২০২৪-এ ডিপার্টমেন্টাল প্রসেসিংয়ের জন্য তার এগেনস্টে চার্জশিট ফ্রেম হয়েছে। সুতরাং আমরা দাবি করছি এই সামনে শারদ উৎসব, তার আগে তারা যেন কাজে ফিরতে পারে, তাদের সাসপেনশন প্রত্যাহার করুক। নিশ্চয়ই ডিপার্টমেন্টাল প্রসেসিং চলবে, তাতে যা হবে তা নিশ্চিতভাবে ইঞ্জিনিয়াররা মাথা পেতে নেবে, তার জন্য লড়াই আলাদাভাবে হবে। কিন্তু সাসপেনশন তদন্ত যেখানে কমপ্লিট, অথরিটি যেখানে চার্জশিট দিয়েছে সেখানে সাসপেনশন ইমিডিয়েট প্রত্যাহার করা উচিত। কেন করা হচ্ছে না, কোন অজানা কারণে করা হচ্ছে না, আমরা তার বিরুদ্ধে দাঁড়িয়ে এই দাবি জানাচ্ছি যে অবিলম্বে এই সাসপেনশন প্রত্যাহার করা হোক। উপরতলায় পুরস্কার আর নিচতলায় সাসপেনশন, এই নীতি চলতে পারে না। আমি আর একটা বলেছি, কর্পোরেশনের অভিজ্ঞতার নিরিখে কর্পোরেশন আপনারা জানেন এর মধ্যে ৬ জন নতুন ডিজি নিয়োগ করেছে, সেখানে মূল প্রায়োরিটি ছিল কর্পোরেশন। আপনারা জানেন নীলাংশু বোস শেষ চিফ ইঞ্জিনিয়ার, যিনি মিউনিসিপ্যাল সার্ভিস কমিশন নয়, পাবলিক সার্ভিস কমিশন মাধ্যমে ২০০১ সালে নির্বাচিত হয়েছিলেন এবং ২০০৬ সালে কর্পোরেশন যাকে পাবলিক সার্ভিস কমিশনের মধ্যে থেকে আসা ডিজিকে কর্পোরেশনের তার চেয়ারে দেওয়া হয়েছিল। কিন্তু পরবর্তী ক্ষেত্রে সেই আরআরকে তুলে দিয়ে ডিজির ক্ষেত্রেও ডিপার্টমেন্টাল অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে তাকে প্রমোশন দেওয়া হলো এই কদিন আগে ৬ জন ডিজিকে। অথচ বিভাগীয় অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারদের মর্যাদা হানিকর প্রস্তাব এই চিফ ম্যানেজার পার্সোনাল রেখেছেন, অথরিটিকে বুঝিয়েছেন তারা আনফিট, জানি না কীভাবে পেয়েছেন, কোন তথ্যের উপর দাঁড়িয়ে বলেছেন, অসম্মান করেছেন এবং অথরিটির কাছে বার্তা নিয়ে গেছেন যে বিভাগীয় ইঞ্জিনিয়ারদের প্রমোশনের যে সুযোগ ছিল সেটাকে খর্ব করা হোক। আমরা মনে করি এই বিভাগীয় ইঞ্জিনিয়ারদের কলকাতার নাগরিক পরিষেবা অব্যাহত রাখার ক্ষেত্রে যে রিক্রুটমেন্ট রেগুলেশন সুব্রত মুখার্জি করে গিয়েছিলেন, যাকে আলাপন বন্দ্যোপাধ্যায় বহাল রেখেছিলেন, তাকে কোন অজ্ঞাত কারণে রাতারাতি আবার বদলে দেওয়ার কুচক্রান্ত হচ্ছে, এর বিরুদ্ধে আমরা রাস্তায় থাকছি এবং ইঞ্জিনিয়ারদের প্রতি বিদ্বেষমূলক মনোভাব পোষণকারী এই চিফ ম্যানেজারকে অপসারণ করতে হবে। এই দাবি নিয়ে আমরা রাস্তায় থাকব, আমরা রাস্তায় থাকব, ইঞ্জিনিয়াররা সেদিন রাস্তায় থাকবে। আমাদের ক্ষোভ বিক্ষোভ রাস্তায় দাঁড়িয়েই আমরা করব। না, সাসপেনশন প্রত্যাহার করা, বিভাগীয় ইঞ্জিনিয়ারদের সম্পর্কে অবমাননাকর মন্তব্য এবং তাদের প্রমোশনের সুযোগ সংকুচিত করা এবং নাগরিক পরিষেবার ক্ষেত্রে বিভাগীয় ইঞ্জিনিয়ারদের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাকে কাজে না লাগানোর বিরুদ্ধে আমাদের যে মত, যে উপরতলার ইঞ্জিনিয়ারদের ক্ষেত্রে যে অথরিটি বলছে অভিজ্ঞতার দরকার, সেই অথরিটি নিচতলার ইঞ্জিনিয়ারদের ক্ষেত্রে কামান দাগিয়ে দিচ্ছে যে না, এদের অভিজ্ঞতার দরকার নেই, আমার ফ্রেশ ব্লাড দরকার। এই যে দুমুখী সিদ্ধান্ত, তার বিরুদ্ধেই অথরিটির কাছে আমরা আমাদের প্রতিবাদ তুলে ধরব।
25 তারিখে কি করবেন আপনারা?
এই মুহূর্তে 200-র উপর ইঞ্জিনিয়ারের পদ শূন্য আছে। রাস্তায় দাঁড়িয়ে আমাদের বিক্ষোভ সংগঠিত করবো আমরা।
তাতে যদি কোনো ফল না হয়, রাস্তায় দাঁড়িয়ে কোনো ফল হবে?
পরবর্তীকালে সিদ্ধান্ত নিতে হবে।
আমরা ধারাবাহিকভাবে আন্দোলনে রয়েছি। যে আন্দোলন ইন হাউসে ছিল সেই আন্দোলনটা আমরা এখন রাস্তায় দিচ্ছি। আমরা ডকুমেন্টস আপনাদের হাতে তুলে দিচ্ছি পরপর ধারাবাহিকভাবে, এবং এখনও পর্যন্ত আরেকটি ইনফরমেশন আপনাদের দিইনি, আরেকটি ইনফরমেশন আপনাদের দেওয়া দরকার। মেয়র যে বড় থেকে নির্বাচিত, বড় 9, তার সেই দপ্তরের আধিকারিক এখনও পর্যন্ত দুজন ইঞ্জিনিয়ারকে আটকে রেখেছে বিনা অর্ডারে, এবং শুধু তাই নয়, তাকে এখনও পর্যন্ত রিলিজ করেনি, মেয়রের অর্ডার ক্যারি আউট করেনি।